হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি গেলাম মাছ গায়ে পড়ছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের জেলা পরিষদ ডাক বাংলোটা ঘুরে গেলে আপনারা দেখাবার লাগে, এবং আমার আগে কেটা এই জেলা পরিষদ ডাক বাংলোর ভিতরে গেছেন বা ঘুরে গেলে দিক আয় পড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখন পর্যন্ত যারা গেছেন না বা চিনেন না, আপনাদেরকে একটু সহজ করে দিয়েছি। আমরা কাউতলি বাস স্ট্যান্ড আছে না, কাউতলি বাস স্ট্যান্ড গিয়ে আসিরা যে কাউরে জিজ্ঞেস করবেন যে জেলা পরিষদ ডাক বাংলোটা কোন দিকে, আপনারা আওয়াজ ছাড়া দেখাই দিব, একদম সহজ পানি ভাতের মতো, বুঝিনি। তো এই যে গেটে দেখতেছেন, এই গেটে দিয়ে কিন্তু আমি হচ্ছে না ডাক বাংলোটার ভিতরে হামড়াইতেছি গিয়া। আর ভিতরে হামড়ে আসে ওই প্রথমে আমার নজর পড়ছে একটা শাপলা চত্বর, যেটা মনে হয় ঝর্ণা আমার মনে হইতাছে। এত সুন্দর এটা কিতা কইতাম, এটার আশপাশে এত সুন্দর করে গাছ লাগিয়ে রাখছে, ফুল গাছ, আর প্রত্যেকটা ফুল গাছের মধ্যে মোটামুটি ফুল ধরে রাখছে। তো দিকে সেটা আমার কাছে সেরকম লাগতেছে, মানে ভিতরটা অনেক সুন্দর। এর আগেও আমি একবার গেছিলাম, ঠিক আছে। তো আজকের দিকে সেটা একটু বেশি ভালো লাগতেছে, প্রচন্ড রোদ এবং গরম এর লাগে আছে না, ভিতরটা একদম চকচক চকচক করতেছে, মানে আমার কাছে সেরকম লাগতেছে। আর আশেপাশে এত ফুল গাছ কিতা কইতাম, বাউন্ডারির চারিদিকে আছে না ফুল গাছ লাগাই রাখছে। আর সবথেকে সুন্দর যেটা লাগতেছে এটা হলো গিয়ে সেটা এক তো লেগে প্রাকৃতিক পরিবেশটা সেরকম লাগতেছে, আর এক হলো গিয়ে সেটা প্রত্যেকটা ফুল গাছের মধ্যে আছে না ফুল দিয়ে রাখছে। তো প্রত্যেকটা ফুল গাছ দেখতেছি আর আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু প্রত্যেকটা ফুল গাছের নাম তো আমি জানি না, জানলে কইলাম বলে। আর আমি আপনার একটা মজার কথা কই, আসলে এটা মজার কথা না, এটা হলো শরমের কথা। বেশ কয়েক বছর আগেও আসলে আমি এই ডাক বাংলোটা চিনতাম না, বুঝিনি। আমরা একটা শুটিং আছিল নীরব ভাইয়ের সাথে, নীরব ভাইয়ের কাছে চিনছুন, ওই যে বাংলা ছবি করে ওয়েব সিরিজ করে, নীরব ভাইয়ের সাথে আমার একটা ওয়েব সিরিজ আছিল। তো আমার কইছিল এই জেলা পরিষদ ডাক বাংলোর ভিতরে যাবার লাগে, কারণ আমি তো চিনি না কেমন দাম উপরে মানুষের জিজ্ঞে টেকে গেছি আর কি ভিতরে। তো এই ওয়েব সিরিজের মধ্যে নীরব ভাই ছাড়াও আরও অনেকে আছিল, তাদের সাথে আমি কাজ করছি, কাজ করে অনেক ভালো লাগছিল। তো এটার মধ্যে মূলত হলো বিষয়টি হলো গিয়ে সেটা এর মধ্যে যারা সরকারি চাকরি করে বা বেসরকারি চাকরি করে, এবারে যারা সেলিব্রিটি আছে বিভিন্ন জেলা থেকে বা ঢাকা থেকে আয় এখানে এসে থাকে আর কি। এখানে নর্মাল পাবলিক বিষয় একটা থাকতে পারে না, মূলত এখানে যারা সেলিব্রিটি টাইপের আছে বা সরকারি চাকরি করে বা বেসরকারি চাকরি করে, মানে একটু পাবলিক ফিগার বা মন্ত্রী এমপি যারা নাকি বাইরে থেকে আয়, কোনো কাজ থাকলে, কনফারেন্স থাকলে বা কোনো মিটিং থাকলে ওনারাই এনে থাকে আর কি। আর সাধারণ মানুষ বিষয় একটা থাকতে পারে না, মানে থাকতে পারে কিন্তু অনেক পরিচিত টরিচিত দিয়ে সেটা থাউন লাগে আর কি। আর যদি আপনি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, ভালো একটা অবস্থানে থাকেন, তখন আপনাদের বিষয়ে একটা প্যারালইতে বনে থাকতে পারবেন, কারণ এখানে অনেক যাচাই বাছাই করে সেরা আসলে থাকবার লাগা সুযোগ দেওয়া। আর ভিতরে পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গায় আমি ঘুরে ঘেরা দেখছি, প্রত্যেকটা রুম যদিও লাগানো আছিল, ঢোকার তো সুযোগ নাই, হয়তো ভিতরে কেউ আছে। তো মোট কথা হলো এখানে গেলে আপনার পরিবেশটা পাবেন অনেক সুন্দর এবং আশেপাশের পরিবেশটা অনেক ভালো এবং যাতায়াতের ব্যবস্থা খুব ভালো। যেহেতু কাউতলি বাস স্ট্যান্ড বুঝতে পারতেছেন, কাউতলি বাস স্ট্যান্ড যে কোনোভাবে আইতেও পারবেন, এবার এখান থেকে আপনারা যাইতেও পারবেন আর কি। আর এটার ভিতর বিভিন্ন ধরনের কনফারেন্সও করতে পারবেন বা মিটিং টিটিং থাকলে করতে পারবেন। তো এই পরিবেশটা অনেক সেফ আমার কাছে মনে হইলো। তো যারা যারা এই ডাক বাংলোর ভিতরে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই ডাক বাংলোতে কাটা কাটা থাকছেন, এই পরিবেশটা আপনার কাছে কেমন লাগে, বা আমি যে কইছি এটা নিরাপদ, আসলে কি নিরাপদ কিনা এটা কমেন্ট করে জানাবেন। এবং আমি কথা বলতে বলতে আমি আমার ব্লগ ভিডিও শেষ দিকে আয়া পড়ছি। এতক্ষণ যারা আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং একটু যদি বেশি ভালো লাগে তাই অবশ্যই একটা শেয়ার করে দেবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ আমার এই ভিডিওর মাধ্যমে আমরা জেলা পরিষদের ডাক বাংলোটা দেখতে পারে কি। তো সবাই ভালো থাকবেন, আজকে লাগে tata bye bye, tata bye bye.